আমার সাংসারিক সংকটের কারণে আমরা দুইজন সংসার হাল ধরছি।
আপনি গরু কি কি দেখে সাধারণত নির্বাচন করেন? শুধু যে পুরুষ মানুষই ব্যবসা করবে, গরু বেচা কেনা করবে, ব্যাপারটা না।
দেখেন, এখন ডিজিটাল যুগ, এখন নারী পুরুষ উভয়ের সমান অধিকার। আমি I pass করছি, একটা চাকরি করতাম।
তো এই গরুটা আপনি কত টাকা দাম চাচ্ছেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার 7 মাইল গরুর হাটে। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গরুর হাট। আপনাদের কিছু বকনা বাছুর দেখাবো, কেমন দামে বেচা কেনা হচ্ছে জানানোর চেষ্টা করব। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক। আসসালামু আলাইকুম। বাছুরটা আপনার? আপনার বাসা কোন জায়গায়?
নোয়ালি বাসা, নোয়ালি বাসা।
জি, নোয়ালি, মানে এখানকার স্থানীয় গ্রাম, তাই তো? কয়টা নাচছেন গরু? একটা। বাসায় কি গরু আছে?
না, আমি কিনি বিক্রি করি।
মানে আপনি নিজে কিনা বেচা করেন। তাই যে বাজারে এত মানুষের মধ্যে আপনি নিজে আসেন, সাহসিকতা দেখায় কিনা বেচা করেন, তাই এতে আপনার কি কোনো সমস্যার ফেস করতে হয়?
না, আমার কোনো সমস্যা নেই। আমার সাংসারিক সংকটের কারণে আমরা দুইজন সংসার হাল ধরছি।
মানে আপনি আর আপনার হাজবেন্ড, উনি কি করে?
উনি গাড়ি চালায়।
গাড়ি চালায়, তাই তো? আর আপনি গরু কেনা বেচা করেন। প্রতি হাটে গরু
হ্যাঁ, প্রতি হাটে কিনি, প্রতি হাটে বিক্রি।
কোন কোন হাটে আপনি নিয়ে যান?
আমার যতগুলো হাট আছে এলাকায়, 7 মাইল, 18 মাইল, তারপরে কেশবপুর, মনিরামপুর,
যশোর জেলা, সাতক্ষীরা জেলায় যে হাটগুলো আছে আপনি মোটামুটি সব জায়গায় যান, তাই তো? আচ্ছা, আপনার গরুটা দেখান। হ্যাঁ, এটা কি জাতের গরু?
এটা শঙ্কর জাতের গরু।
শঙ্কর জাতের গরু। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন শঙ্কর জাতের একটা বকনা বাছুর। এই গরুটা আপনি কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
এটা মনিরামপুর বাজার থেকে কিনছি।
মনিরামপুর বাজার থেকে। তো আপনি যখন গরু কেনেন নিজে জাতগুলো চেনেন?
হ্যাঁ,
আপনি গরু কি কি দেখে সাধারণত নির্বাচন করেন?
কোনটা ঝুট আছে, কোনটা ঝুট নাই।
মানে আপনি স্যুটগুলো দেখেন, তাই তো?
হ্যাঁ, ঝুটগুলো দেখি, এটা যদি ঝুট থাকে তাহলে সেটা দেশি অথবা সিন্ধি হবে। আর যেটা নাভি ঝুলে রয়েছে লাল, এটা হলো সিন্ধি। আর যেটা মনে করেন কালো রং এরকম সমান রয়েছে, ওটা হলো কুড়াল বাচ্চা।
তার মানে আপনি মোটামুটি ব্যবসা করতে করতে অনেক দিনের অভিজ্ঞতা হয়ে গেছে, নিজে চিনতে পারেন। তো যাই হোক, অনেক ভালো লাগলো যে আপনি শুধু যে পুরুষ মানুষই ব্যবসা করবে, গরু বেচা কেনা করবে, ব্যাপারটা না।
দেখেন, এখন ডিজিটাল যুগ, এখন নারী পুরুষ উভয়ের সমান অধিকার। আমি I pass করছি, একটা চাকরি করতাম, করতে করতে আমাদের বাড়ি এলাকা হঠাৎ করে চাকরি ছেড়ে দিয়ে এলো। এখন সংসারের ভার নিতে গেলে একাই হিমশিম খেয়ে যাচ্ছে, যার কারণে আমার দুইটা বাচ্চা রয়েছে। আমি I pass করা সত্ত্বেও এখন ঘরে বেকার বসে না থেকে আমি এই ব্যবসা নিয়ে দিতে আছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনলেন, আসলে আমি কি বলবো আপনারাই বলেন। একটা ইন্টার পাস মেয়ে ইন্টার পাস করে সে নিজে হাল ধরছে। এটাই যদি একটা দেশের চিত্র হতো তাহলে দেশ আরো কতটা এগিয়ে যেত আপনারা একবার ভাবেন। সুপ্রিয় দর্শক, আপনাকে আসলে ধন্যবাদ দিয়ে ছোট করব না। তো এই গরুটা আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এটা আমি দাম চাচ্ছি 38.5।
জি, 38,500 টাকা। এটা তো চাওয়া দাম।
বিক্রি কত?
দাম বলতেছে মোটা?
হ্যাঁ, 32, 30 এমন।
কত বলতেছে দাম? 30-32 দাম উঠে গেছে। বিক্রি করবেন কত হলে?
একদমই 35,000 36,000 টাকা বিক্রি হবে।
মানে 35-36 হাজার টাকা হলে ছেড়ে দিবেন। আপনার কথা শুনে খুবই ভালো লাগলো। তো আপনি এভাবে সাহসিকতার সাথে এগিয়ে যান, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
ধন্যবাদ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর পরিমাণে গরু।